আপনার এলাকার নির্বাচনী এলাকায় অযোধ্যের মন্দির তৈরি করা ঠিক আছে রাম মন্দির কী বলবেন আপনি এই এলাকার দৃষ্টি আপনারা জানেন যে আমাদের এই আসন্ন দুর্গাপূজা এই দুর্গাপূজা আমরা যারা সনাতনী এবং বিশেষ করে এই ত্রিপুরা রাজ্যে যারা বসবাস করি আমাদের কাছে সবচেয়ে বড় প্রধান উৎসব হচ্ছে এই শারদিয়া দুর্গা উৎসব এই শারদিয়া দুর্গ উৎসবকে আরও মুখরিত করার জন্য আমাদের এই মর্যমণি এলাকায় যে ফ্লাওয়ার্স ক্লাব রয়েছে সেই ফ্লাওয়ার্স ক্লাব বিভিন্ন সময়ে বিভিন্ন আদলে এবং এটা রাজ্যের মধ্যে নাম করা জাগানো সারা জাগানো এটা প্যান্ডেল এবং প্রতিমা আলোকসজ্জা সব নির্মাণ করে থাকে প্রত্যেক বছর এই বছরও তারা কম যায়নি এই বছরও তারা আমাদের অযোধ্যায় যে রাম মন্দির স্থাপিত হয়েছে সেই রাম মন্দিরকে সামনে রেখে এখানে এই সেই রাম মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি করা এবং সেখানকার মূর্তিও সেই ভব্যত যে রাম মন্দিরের যে মূর্তির প্রতিমার যে অনুকরণে সেই রকম মূর্তি তৈরি করবেন সজ্জা করবেন তো সেই ব্যাপারে আজকে বিশেষ একটা অনুষ্ঠানের মাধ্যমে তার কুটি পূজা কাঠামকিলি এই অনুষ্ঠানগুলি আচার বিধি মেনে সেইগুলি করা হয়েছে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আমাদের সঙ্গে মেয়র আমার কর্পোরেটার এবং ইস্কন মন্দিরের মহারাজজি এখানে উপস্থিত হয়েছেন ক্লাবের সভাপতি সম্পাদক এবং ক্লাবের সমস্ত যারা এই কর্মকর্তারা আছেন উপস্থিত হয়েছেন এবং আগামী দিন যখন শারদীয় উৎসব আমরা উপভোগ করব। এই ফ্লাওয়ার্স ক্লাব একটা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আকর্ষণীয় দর্শনীয় প্যান্ডেল হবে বলে মনে আমি মনে করি